এই যে চা করে এনেছি।
বিবিজান চা নিয়ে হাজির। ঘড়ির কাঁটায় আটটা ছুঁই ছুঁই।
হুম,
এই যে চা, চা চলে এসছে। সকাল সকাল চায় চায় করতে করতে বাইরে সব
আজকে হচ্ছে সানডে, আর দেখো সকাল সকাল তার ওয়াশিং মেশিনে কাপড় কাচা হয়ে গেল। আর এখন আটটা বাজে জাস্ট। কিরম রোদ্দুর চিন্তা করো, প্রচণ্ড রোদ। কালকে থেকে নাকি বৃষ্টি হওয়ার কথা। চলো চাটা খেয়ে নি, তারপরে আবার ও চিকেন আনতে যাবে। এই কাপ দুটো কেমন হয়েছে বলো? এটা অমিতারা ওই অমিতাদের ওখান থেকে এনে দিয়েছিল, মানে একটা মেলা থেকে।
বাবাকে নিয়ে সুদীপ এবার বাজার করতে যাবে। এই দৃশ্যটা তো সবসময় দেখা যায় না, কারণ ও তো সকাল সকাল বেরিয়ে যায়। আর আজকে যেহেতু ছুটির দিন, রোববার রোববার তার জন্য বাবাকে নিয়ে যাবে, কারণ বাবা তো বাজার ভালো করবেই, জানো আমার বাপিও খুব ভালো বাজার করে। তাই বললো যে মাংসগুলো বা সবজি চলো তোমাকেই নিয়ে গিয়ে কিনি। তো এবার দেখো না স্কুটিতে উঠবে, তার আগে না বলেই উঠে পড়ছিল বলে একটু হালকা বকাও দিল। আর বাইরে দেখেছো কি পরিমাণে রোদ, এখন মানে সাড়ে আটটা মতো বাজে, এত রোদ, জামা কাপড় তো মানে আধ ঘন্টাও লাগছে না। ওই দেখো উঠতে গেছে প্রথমেই, ও তো জানোই প্রথমে একটু নমস্কার করে, বাবা উঠেই যাচ্ছিল। আর আমার না জানো তো ভয় লাগে, এই লুঙ্গি পরে যাচ্ছে তো যদি একটু আটকে যায়, বয়স্ক মানুষ তো, তাই বলি একটুখানি আস্তে ধীরে সুস্থে উঠবে, দেখে নেবে, তারপরে গাড়ি চালাবে। তো চলো ব্লগটা শুরু করি। রোববার সারাদিন কেমন করে কি কাটাচ্ছি তোমাদেরকে নিয়েই পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। আর যেহেতু আজকে রোববার তাই চিট ডে, ব্রেকফাস্টটাও বাইরে থেকে হবে।
এই যে তুমি স্যুপের মনে হচ্ছে স্যুপ তুলছো।
স্যুপই আমাদের,
ব্যাস ব্যাস আর দিও না।
এটা হচ্ছে আকায়ের স্পেশাল।
আকাইকে শুধু এইটুকু দিয়েছে, আকাইকে এত বড় প্লেট এই বাটি থেকে এইটুকু দিয়েছে। এ বাবা, আকাইকে দেখাবো, আকাই আগে গেঞ্জি টেঞ্জি পরুক।
আকার জন্য আকার জন্য নিচে রাখা। ধরো ধরো।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা বেশ ভালো আছি প্রত্যেকবারের মতো। আজ হলো সানডে, কত তারিখ গো?
আজকে হবে।
তারিখ ভুলে গেছি, যাই হোক তারিখ পরে বলে দেবো। আর দেখো আমি ওকে বলেছিলাম যে আমার জন্য একটু কচুরি আনতে। এমনি দিন তো কচুরি টচুরি কিছুই খাচ্ছি না, ফ্রাইড আইটেম। আজকে একটু চিট ডে।
আমিও আমিও কোনো কিছু কিন্তু কচুরি ফচুরি খাই না, কোনো জায়গায় খাই না। আজকে খাচ্ছি অনেক দিন পর কচুরি পরোটা।
হুম, এই যে দেখো কচুরিও আছে, তার সাথেই আলুর দমটা আর পেটাই পরোটা আর হচ্ছে ছোলার ডাল। তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাই।
দাঁড়াও, এখনো বাকি।
না বাকি আছে, আবার কি নিয়ে এসছো?
হুম,
ও বাবা, তুমি কি আজকে আমাকে দুপুরবেলা খেতে দেবে না?
না দুপুরবেলা আমরা কেউ খাবো না।
এ না এগুলো বলো না, চিকেন হচ্ছে না।
কোথায় এতটা খেতে পারবো না। অবশ্য আমি আমি না খেতে পারলে তুমি তো আছোই।
বলেছি না? না না, আমিও খাবো না, আমি আবার আজকে আমার নিমন্ত্রণ আছে।
না, আমি খাবো না কি আবার?
তো খেতে বসে তো বুঝলে আকাই এসেছে, মানে আমাদের পিস শাশুড়ির ছেলে, ওকে তোমরা বিয়েতেও দেখেছো ব্লগে। আর পিসি এসেছে একটু দেরিতে, তো চিকেনটা আনার পরে ভালো করে ধুয়ে টুয়ে বসিয়ে দিয়েছি। আর আমি চিকেনটা রান্না করছি, পিসি সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে। তো রোববার আছে, ভাবলাম সবার জন্য একটু চিকেন রান্না করি। আর এদিকে হয়েছে আলু ভাজা, আর নিচে হয়েছে ডাল। অনেক দিন পরে জানো তো আলু ভাজা করা হলো। এমনিতে এখন ভাজাভুজিটা একটু কম খাওয়া হচ্ছে, মানে ভাজাভুজি খাওয়া তো অত ভালো না, তাও আলু ভাজাটা যেহেতু রোববার সবার জন্য একটু করা হয়েছে। আর এদিকে কলমি শাক এনেছিল পাঁচ আটি, সেখান থেকে তিন আটি কলমি শাক করা হয়েছে। তো টুবাই আর আকাই মিলে বাছলো শাকটাকে। আর এদিকে ভাতের জন্য জলও রাখা হয়েছে, ভাতের চালটাও আমি তো ধুয়েই রাখি আগের থেকে। আর এদিকে মাইক্রোওভেনে একটা কিছু গরম করছিলাম, আর পিসি ওইদিকে লেবু শসা এগুলো সব কাটছে।
তো স্নান করে আসলাম, এখন ঘড়িতে বাজে পুরোপুরি দুটো। আর সুদীপ তো আজকে দুপুরবেলা তো খেতে আসবে না, সানডেতেও দুপুরবেলা খেতে আসবে না, কারণ ওর একটা স্টুডেন্টদের বাড়িতে মনে হয় খাওয়া দাওয়া আছে তার জন্য। তো কী আর করা যাবে, রাত্রিবেলাই খাবে চিকেন। তো তো তখন তো দেখলেই কী কী রান্না হলো। আর মা সকালবেলাতেই পুজো করে নিয়েছে, ঠিক আছে। আর সকালবেলা বাবাকে নিয়ে বাজারে গেছিলো, সব বাজার টাজার করে নিয়ে এসেছিলো সুদীপই। আর ফলও এনেছে, তো কলাগুলো দেখো এনেছে। আমি এগুলোকে না ওই ইয়ে ভেবেছি, কাঁচকলা ভেবেছি প্রথম। বলেছিলাম যে এমন কলা নিয়ে আসতে যে তিন চার দিন রেখে খাওয়া যায়। কিছু কিছু কলা না আবার কী হয় বলো তো, একটু রাখলেই কালো হয়ে যায়। তো অনেক দিন তোমাদের গোপালকে দেখানো হয়নি। আর বাইরে কীরকম রোদ দেখবে এখন, এই দেখো পুরোটা খুলছি না, বুঝতেই পারছো কীরকম রোদ। গোপালকে দেখাচ্ছি তোমাদেরকে। তো দুটো বাজে, নিচে খেতে যাই, চলো। গুড ইভিনিং বলা যায় কি, সাড়ে আটটা বাজতে যায়।
নাইটের সমান হয়ে গেছে, এখন আবার ইভিনিং কি?
হুম, তো দুজনে মিলে বেরোচ্ছি একটুখানি, সানডে ছাড়া তো ওনাকে পাওয়া যাবে না, তাও বিকেলটা।
আজকে ঢুকেছি ছটার সময় ঢুকেছি, এখনো তো অনেক টাইম বাকি আছে।
হুম,
এই টুকটাক করতে করতে আটটা বেজে গেছে। আবার কালকে সেই মানডে, আজকে সানডে।
আজকে বিকেলবেলা আবার একটুখানি দুজনে।
ইয়ে সানডে কাহা চলে যেতা হ্যায়। আমাদের যদি সানডেটা প্রতিদিন হয় তাহলে কত ভালো হয়, কিন্তু সানডেটাই আসে না, সেই একদিনের জন্যই সানডে আসে। আমি চাই দুদিন করে সানডে আসুক।
তুমি যদি তোমাকে প্রতিদিন সানডে দেওয়া হয় তুমি নিজে বসে থাকতে পারবে না,
না, আমাকে সানডে দিলে আমি খুব খুশি হব।
পারবে না।
দিয়ে তো দেখো।
হুম, কালকে থেকে সব ছেড়ে টেড়ে সানডে করে নাও, তাহলেই তো হয়ে গেল, ব্যাস। যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে একটু বাজারে যাব, সেটা হচ্ছে কয়েকটা জিনিস কেনার আছে, টুকটাক সংসারের জিনিস, সাংসারিক মানুষ বুঝতেই পারছো। আর হচ্ছে সন্ধেবেলা একটা সুন্দর করে দুধ চা বানিয়েছিলাম, রাস্তায় খাবো না তার জন্য, বুঝতে পেরেছি, বাড়িতেই তৈরি করেছিলাম। তো এখন বাজারে গিয়ে একটুখানি দুধ, তারপরে হচ্ছে কি বলে দেখে তো ভুলে যাচ্ছি, দই, তারপরে একটা মানে ছোটো স্টিলের সসপ্যান টাইপের কিনবো, যেটাতে দুধ গরম করা যাবে, আবার ভাতও করা যাবে, মানে অল্প একটু ভাতের জন্য, কারণ সব অনেক সময় কি আমি একটুখানি ভাত খাই করে নিই, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আরেকটা যেন কী কিনবো, বটি কিনবো একটা, আরেকটা যেন কী কিনবো। তো চলো দেখি সানডের বাজার কতটা জমজমাটি হয়ে রয়েছে। প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড গরম, তিন চার দিন ধরে কী অসম্ভব গরম, কিছু বলার নেই। তো চলো যাই, এবার একটু আউটিং হয়ে যাবে, বাইরে যে বেরোবো, মানুষের মুখ টুক দেখলে ভালো লাগবে। চলো। আর জানো তো ওই জামাটা না একটু ঢিলা ঢিলা হয়েছে, তার মানে মানে একটু রোগা রোগা হয়েছে, বেশ আনন্দ হচ্ছে। এই দোকানটা প্রচণ্ড ভিড় থাকে, এখান থেকে কিনবো লেগিংস। বাপরে কি ভিড়! এই দেখো লীলা স্টোর্স, এখান থেকে কিনলাম দুটো লেগিংস। আর এখান থেকে আমরা ব্লাউজ কিনি এই দোকানটা থেকে। ঘড়িতে এখন বাজে হচ্ছে দশটা বাজতে দশ মিনিট বাকি। আর কি কি কিনলাম দেখাচ্ছি। এই যে শিলা স্টোর থেকে দুটো লায়রার লেগিংস কিনলাম, একটা হচ্ছে তুতে কালারের ছিল, প্যান্টটা একটু ছিঁড়ে গেছে, আর একটা হচ্ছে ব্ল্যাক কালারের। এটা হচ্ছে মানে অ্যাঙ্কেল লেন্থ না, ফুল লেন্থ যেটা সেটা। আর এখানে হচ্ছে দু ধরনের মশলার কৌটো কিনলাম, এটা একটু বড়, ছটা আশি নিয়েছে, আর এটা একটু ছোট, এটা নিয়েছে হচ্ছে ছটা পঞ্চাশ। এই হচ্ছে গেল। এবার এইদিকে হচ্ছে একটা ব্রাউন ব্রেড নিয়েছি। আচ্ছা, মেট্রো দুটো দুধ নিয়ে রেখেছি, জানো তো আমরা গেছি, আর এই মেট্রো টোন মিল্ক তিনটে ছিল, সব শেষ, ভালো টাইমে গেছি। আর এই এই দই একটাই ছিল, একটাই ছিল, আমি নিয়ে নিয়েছি। এই আমুলের দই নিয়েছি, আর টোন মিল্ক নিয়ে আমি মেট্রো নিলাম, মেট্রোরও ইউজ করি আর নাহলে আমুলেরও ইউজ করি করি মেট্রোটা আমার বেশি ভালো লাগে। আর এখানে ইয়ে নিয়েছি, কলা নিয়েছি চারটে, আর নিয়েছি হচ্ছে এটা একটা ধূপদানি নিয়েছি, ঠিক আছে, যে এখান এইখান থেকে গন্ধটা বেরোবে আর এখানে ওই মোমবাতিও জ্বালানো যাবে। আর এটা খুললে অনেকগুলো ধূপকাঠি জ্বালানো যাবে, এটা নিয়েছি। তার সাথে নিয়েছি হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, এই একটা বটি নিলাম। সবসময় ছুরিতে না কাটতে কাটতে কী বলতো পা ব্যথাও করে, আর বটিতে অভ্যেসও থাকছে না, তো ওই জন্য একটু বটি নিলাম। বটিতে এবার বসে বসে কাটাও যাবে। আর তারপরে নিয়েছি হচ্ছে, এখানে কি আছে, আচ্ছা এটা আবার বেরো না রে বাবা, এই যে রুটি করার জন্য একটা চিমটা নিয়েছি, এই যে এটা নিয়েছি একটা। আর যেটার জন্য মেন গেছিলাম সেটা হচ্ছে এই যে এই একটা মানে ডেচকি টাইপের নিয়েছি স্টিলের, এরকম এই সাইজটা নিলাম। এটা অনেক সময় একটুখানি ভাত করতে লাগে বা দুধ গরম করতে লাগে, তার জন্য এটা নিলাম। আর হচ্ছে এটার সাথে একটা ঢাকনা নিয়ে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে এই যে পিতাম্বরী পাউডার নিলাম, ওই ঠাকুরের বাসন টাসনগুলো মাজার জন্য, চকচক করে নাকি শুনেছি, আমি ইউজ করিনি কখনো, শুনেছি। আর এই একটা মানে এই মশলা টশলা রাখার জন্য, মশলা বলছি ওই কি বলে আদা বাটা বা রসুন বাটা রাখার জন্য এটা একটা নিয়েছি। এটা নিচের জন্য, মানে নিচেরটা না ভেঙে গেছে এইটা, তাই জন্য এটা একটা নিলাম। স্টিলের নিয়েছি, এগুলো খুব ভালো। আর কি নিয়েছি, ও এটা তো দেখানো হয়নি। আর এই বড় গামলাটা নিয়েছি, এটা হচ্ছে ওই বাসন টাসনগুলো না একবারে রেখে রাখলে তবে জল ঝরাতে দেবো সুবিধা হয়, তাই জন্য এটা নিয়েছি। এই সাইজটা ঠিক আছে, আর কালারটা সুদীপ পছন্দ করেছে। তো এই হচ্ছে শপিং, সংসারী মানুষের সংসারের সব জিনিসপত্র, এই আর কি। তো এই যে খাবারটা উপরে নিয়ে চলে আসলাম, দুজনের খাবারটা একসাথেই নিয়ে এসেছি, এখান থেকে খেয়ে নেবে, বেশি মানে আর খাবো না, কারণ সাড়ে দশটাও বেজে গেছে, আর ওর পেটেও জায়গা নেই, আমার পেটেও খুব একটা জায়গা নেই। আর এটা একটা ওর বন্ধুর দিল বাতাবি লেবু বোধ হয়, এই হচ্ছে, খেয়ে নি।
গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে সোমবার, আর এখন ঘড়িতে বেজে গেছে সাতটা পঁচিশ। আমি তো অনেক সকাল সকাল উঠে গেছিলাম। তো টিফিনে দেখো দিয়েছি হচ্ছে এগ চাউমিন, আর ওপরে একটুখানি শসা কুচি দিয়েছি, আর একটু ডিম ছুরি দিয়েছি, আর একটুখানি সস দিয়েছি। আর দেখো এদিকে দিয়েছি হচ্ছে মৌসুম্বি লেবু।
এটা এর মধ্যেও দিয়ে দেবো। চাউমিনটা হালকা ঠান্ডা করার জন্য রেখেছি, আর একটা কাঁটা চামচ দিয়ে দিলাম। আর একটা কলা দিয়েছি, সিঙ্গাপুরি কলাই দিয়েছি, কাঁঠালি কলা ছিল না তার জন্য। আর এটার মধ্যে রয়েছে হচ্ছে রায়তা, রায়তার মধ্যেও একটুখানি শসা দেওয়া রয়েছে। আর এখানে দেখো ওর ছাতুর শরবতটা দিয়েছি, তো দুটো বিস্কিট দিয়ে দিলাম, বিস্কিটটা একটুখানি মুখে নিয়ে আর ছাতু শরবতটা খাচ্ছে। আসলে একটু দেরিও হয়ে গেছে। আর নিচের জন্য যে চাউমিনটা সেটা ওর হাত দিয়েই পাঠিয়ে দেবো, ও যখন নিচে যাবে তখন একেবারে দিয়ে দেবে। তো আজকেও বাবা মা দুজনে ডাক্তারের কাছে গেছে, দাঁতের ডাক্তারের কাছে। বাবার দাঁত তুলবে, আর ওইদিকে দেখলে ডিম একটা পচা বেরিয়েছে। আসলে মা কী করতে বলো তো, ডিমগুলোকে ফ্রিজের মধ্যে না রেখে বাইরে রেখে দিত, ফলে ডিমটা পচে যায়। তো এখন থেকে বলেছি যে ডিমটা ভেতরেই থাকবে ফ্রিজে, তাহলে আর পচবে না। তো এদিকে দেখো লাউ চিংড়ি করবে, তাই লাউটা কেটে নিয়েছে। চিংড়ি মাছ এনেছিল, আর লাউটা এত ভালো না। তো দেখো ঘড়িতে বেজে গেছে পৌনে একটা, আর এদিকে ময়লার নিতেও এখনও আসেনি। আমাদের ময়লা কাকুটা না মানে কোনো টাইমের ঠিক ঠিকানা নেই, কখনো সাতটা সাড়ে সাতটা, কখনো নটা, আবার কখনো একটার সময়তেও আসে। তো পিসি অনেকক্ষণ ছিল আজকে, তো পিসি ময়লাটা দিয়ে দিচ্ছে, নাহলে আমাকে দিতে হতো। আর যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত স্নান করতে তো যেতে পারছি না। তো চলো এবার একটুখানি স্নান টান করে নিই, তারপরে বাড়িতে একাই রয়েছি, খাওয়া দাওয়া করে একটু নিজের কাজেও লাগতে হবে। আর পিসিকে এই শাড়িটা দেবো, তার জন্য বের করে রেখেছি। মানে এই শাড়িটার কালারটা দেখো, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও।
হুম, এই নাও,
বাবা, আমার বউরানি কি কাপড় দিয়েছে!
এটা হচ্ছে তোমার পুজোর পুজোর শাড়ি, পছন্দ হয়েছে?
হ্যাঁ, কালারটা ভালো। হ্যাঁ, ওই বিয়ে বাড়ি হলে যাবো, বেশ ভালো কাপড়।
এই যে এই হচ্ছে আঁচল, আর এই আঁচল বলছি পাটটা, এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে কাপড়।
যাই হোক, ঠিক আছে।
ওই যে আমাকে একটা কেরি প্যাকেট দেন।